হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমবার বন্ধুদের নিয়ে ঘুরতে যাচ্ছে কক্সবাজার। সৈকতের সোনালি বালু, নীল জলরাশি, পাহাড়ের মন মাতানো সৌন্দর্য উপভোগ করতে আমরা বেছে নেই 46 এক্সপ্রেসের এই বাসটি। এই বাসের জার্নির এক্সপেরিয়েন্স কেমন ছিল এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মুহূর্ত, 46 এক্সপ্রেসের বাসের জার্নি করা কতটুকু নিরাপদ এবং তাদের সার্ভিস কেমন, কত ঘন্টা সময় লাগে, সব কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন এবার আমরা এই বাসের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখে নিই। ভিতরের ডিজাইনটি কেমন হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এই বাসের ড্যাশবোর্ড। এখান থেকে গাড়ি চালকে গাড়ি নিয়ন্ত্রণ করে থাকে। এই বাসটিতে মোট আসন সংখ্যা রয়েছে 30টি। আপার ট্যাক এবং লোয়ার ট্যাক মিলিয়ে বেড রয়েছে 30টি। এই বেডগুলো একটু তুলনামূলক বড়ই রয়েছে। এই বেডে শুয়ে আরামে ভ্রমণ করতে পারবেন। তাছাড়া প্রতিটা বেডের সঙ্গে পাবেন টিভি, চার্জিং পয়েন্ট, কম্বল, কোলবালিশ। এরই পাশাপাশি 500 ml পানির বোতল। আমাদেরকে একে একে সুপারভাইজার বলে দিচ্ছে জুতা রাখার জন্য, যাতে করে যেন সিট বা বাসের ভিতরটা নোংরা না হয়। তাহলে চলুন এবার আমরা আজকের ভ্রমণের পথ চলা শুরু করি। আমাদের আজকের জার্নির টাইম ছিল রাত 9টায়। আমরা সাভারের সিএনবি থেকে আজকের ভ্রমণ শুরু করি। তবে আজকের এই 46 Express বাসটি কিন্তু চন্দ্রা থেকে এসেছে। তবে তারা নিয়মিতই চন্দ্রা থেকে কক্সবাজার এই বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব 400 কিলোমিটার। 400 কিলোমিটার যেতে আমাদের সময় লাগবে 9 থেকে 10 ঘন্টা।
এখন আমি অবস্থান করছি গাবতলী। গাবতলী এই বাসের পিক আপ পয়েন্ট রয়েছে। এখানে কিছুক্ষণের জন্য গাড়ি দাঁড়িয়েছিল। এরই ফাঁকে আমি কাউন্টারের ভিতরটা ঘুরে দেখলাম। কাউন্টারগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা সাজিয়েছে।
আমরা এখন ছুটে চলছি আইকনিক এক্সপ্রেসের বাম্পার ধরে। এরই পাশাপাশি আমাদের সঙ্গে আরও বেশ কয়েকটি স্লিপার বাসের দেখা হয়, যেমন Imperial Express, Doyel Express, Shyamoli Scania sleeper bus. তাদেরকে আমরা পিছনে রেখে সামনের দিকে ছুটে চলেছি। এরই পাশাপাশি আপনাদের সঙ্গে আরও একটি তথ্য শেয়ার করি। আজকে আমাদের এই বাসটি কিন্তু সম্পূর্ণ রিজার্ভ বাস। এই বাস আমাদের রিজার্ভ করতে টাকা লেগেছিল 36,000 টাকা। আমাদের সামনে আরও একটি sleeper bus রয়েছে। এই বাসটির নাম হচ্ছে প্যালেস্তাইন ট্রাভেলস। এই বাসটি কিন্তু মার্সিডিজ বেঞ্জের বাস। তবে ঢাকা থেকে কক্সবাজার এই রুটে চলাচল করলে বেশিরভাগই দেখতে পারবেন sleeper bus, যেগুলো অশোক লেল্যান্ড কোম্পানির চেসিসের উপর তৈরি করা।
এখন আমরা অবস্থান করছি কুমিল্লায়, আর আমাদের যাত্রাবিরতি করা হয়েছে গ্রিন ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে 30 মিনিটের যাত্রাবিরতি দিয়েছিল আমাদের। তবে খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বাইরে আসি তখন বেশিরভাগই কিন্তু দেখতে পাই ইম্পেরিয়াল এক্সপ্রেসের স্লিপার বাসগুলো। তবে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে সবাই ব্যস্ত, যে যার মতো আনন্দ করছে, দেখতেই পারছেন আপনারা। আবার কেউ ফটো সেশন করার জন্য ব্যস্ত। তবে একটা বিষয় হয়তো অনেকেই খেয়াল করতে পারবেন, কোথাও যদি ঘুরতে যান অবশ্যই বন্ধুদের সঙ্গে ঘুরতে যান। বন্ধু মানেই খুশি, বন্ধু মানেই আনন্দ।
সামনে রয়েছে রয়্যাল কক্স সার্ভিসের একটি sleeper bus. এই bus কিন্তু চন্দ্রা, সাভার, গাবতলী হয়ে কক্সবাজার নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা 3 দিন কক্সবাজার ঘোরাঘুরি শেষ করে আমরা যখন ব্যাক করি তখন কিন্তু রয়্যাল কক্স সার্ভিসের এই বাসে করে কিন্তু আবার ঢাকা ব্যাক করি। সেই বাসের ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সর্বদাই পাশে থাকুন।
শুভ সকাল। সকালের সুন্দর আবহাওয়া আর সুন্দর মুহূর্ত নিয়ে আমরা ছুটে চলেছি কক্সবাজার। এখনও আমাদেরকে আরও 2 থেকে 2.5 ঘন্টার মতো জার্নি করতে হবে, তারপরে আমরা কক্সবাজার পৌঁছাতে পারবো। তাহলে চলুন সকালের সুন্দর মুহূর্ত উপভোগ করি।
সামনে দেখতে পাচ্ছেন আরও একটি আইকনিক এক্সপ্রেসের sleeper bus. এই বাসের বাম্পার ধরে আমরা ছুটে চলেছি কক্সবাজারের উদ্দেশ্যে। 46 এক্সপ্রেসের এই বাসগুলো নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করে থাকেন, তবে বর্তমানে এই কোম্পানির উদ্দেশ্য একটাই, যাত্রীদেরকে ভালো মানের সার্ভিস দেওয়া এবং নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়া। বর্তমানে তাদের সুশিক্ষিত গাইড এবং প্রশিক্ষণপ্রাপ্ত চালক দিয়ে তারা গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে।
এখন আমরা অবস্থান করছি কক্সবাজার। কিছুক্ষণের মধ্যে আমরা বাস থেকে নেমে পড়ব। আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।